আমার প্রথম লেখা গল্প আসছে এবং বৃত্তের বাইরে, মাসিক ভৌতিক পত্রিকা সৃষ্টি প্রকাশনীর হাত ধরে। এবং তারপর আমার একক বই আসছে, যেখানে আমি বিভিন্ন স্বাদের মনস্তাত্ত্বিক ভৌতিক গল্প, ভৌতিক গল্প, আধ্যাত্মিক গল্প এবং আরো অনেক ধরনের গল্প নিয়ে অনেক ভালোবাসা দিয়ে নিজের বেশ কিছু সৃষ্টি করেছি, তৈরি হচ্ছি, চলছে কাজ। তো আশা করি সকল বন্ধুদের ভালোবাসা পাবো, সবাই আমার পাশে থাকবেন। আমার গল্প বিভিন্ন গ্রুপে যেভাবে ভালোবাসা পেয়েছে, সেই ভালোবাসাটা আমার ফেসবুক বন্ধুদের কাছ থেকে পাবো। আমার বন্ধু সংখ্যা সীমিত, তো তাদের কাছে অনুরোধ করব যে আপনারা আমার বইটি পড়বেন। বইটি আসলে আমি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাবো। এই বইটি মানে যারা না থাকলে বইটি করা হয়তো আমার পক্ষে সম্ভব হতো না। তো সেজন্য এই খবরটা মানে বাবার ধাম থেকে এসে এই খবরটা আপনাদের কাছে দিলাম। কিছুদিনের মধ্যেই আমার প্রথম একক বই আসবে। তো একটা দুঃসাহস দেখানোর স্পর্ধা দেখাচ্ছি। তো সেই কথাটা আপনাদের কাছে বললাম। আশা করি আমার বই আমার লেখার মতোই সকলের ভালোবাসা পাবে, এই কামনা করি। তো আচ্ছা, একটা কবিতা বলবো, যে কবিতাটা মানে অনেক দিনের সংগ্রহ করার ফল, যেটা আমি অলরেডি দেবী গুহ প্রোফাইলে বলেছি। তো কবিতাটা আজকে বলবো, কেননা এর আগের দিন আমি বলার চেষ্টা করেছিলাম, লাইভটা কেটে গেছিল। কবিতাটি 1984 সালের 12ই মে কবি জয় গোস্বামী তার মায়ের মৃত্যুর দিন শ্মশান বন্ধুদের উদ্দেশ্যে লিখেছিলেন। একজন কবি কোন জায়গায় দাঁড়িয়ে তার কলম কতটা জোর হতে পারে, কতটা শক্তিশালী হতে পারে, এই কবিতা হচ্ছে বাংলা কবিতার জগতের সেই মাইলস্টোন যাকে বলা যায়, যে এই কবিতা এরকম অনুভূতি নিয়ে এরকম একটা মর্মান্তিক পরিস্থিতিতে কোনো কবি যে রচনা করতে পারেন, সেটা ভাবা যায় না। যে জয় গোস্বামী বলছেন যে আমি আর কবিতা লিখব না, আমার বউ হোম ডেলিভারির ব্যবসা করেন, তো তার কবিতাই আমি মনে করলাম যে শ্রেষ্ঠ আজকের দিনে দাঁড়িয়ে, যিনি শ্মশান বন্ধুদের উদ্দেশ্যে লিখেছিলেন উৎসর্গ, নিজের মাকে, মায়ের মৃত্যুর দিন 1984-র 12ই মে নিজের মায়ের মৃত্যুর দিন লিখেছিলেন কবিতা উৎসর্গ, কবি জয় গোস্বামী। তা কবিতাটা খুব কঠিন একটা কবিতা, যেটা আমি বলার সাহস দেখাচ্ছি, দুঃসাহস দেখাচ্ছি, জানি না কেমন হবে, আপনারা বিচারক।
ধায় রাত্রি, ধায় রাত্রি, আয় ধাত্রী, ভাণ্ড খুলি তোর। লিখেছি সাত কাণ্ড আমি, খণ্ড করে ফেল আমাকে। খণ্ড হাড়, খণ্ড উরু, দ্বিখণ্ডিত বস্তিদেশ, অণ্ড কাটা শিখণ্ডিত মুণ্ডওয়ালা দেহ। জগৎ ভূমে নৃত্য করে, হাত পা ছুড়ে নৃত্য করে, অগ্নি ভুঁড়ি ফাটিয়ে শেষকৃত্য করে তোর। করে না, কেউ করায় তাকে। ওঠে রে ধুম লক্ষ পাকে। যজ্ঞভূমে কাটা আঙুল লকলকিয়ে বৃক্ষ আঁচড়ায়। হা লক লক, হো লক লক, ভুঁয়ে গড়ায় জ্যান্ত চোখ। কি আনন্দে স্কন্ধ ছিঁড়ে শরীর হারা কামানো এক মাথা যায় রে যায় শূন্য পথে, কাটা গলায় অগ্নি পড়ে। শেষ কামড়ে কামড়ে ধরে বক্ষহারা ভাণ্ড তোর, লৌহ লালা খায়। ধায় রাত্রি, ধায় রাত্রি, মাতৃধারা যায় রে গঙ্গায়। এই ছিল আজকের পরিবেশনা। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, আনন্দে থাকবেন। প্রত্যেক লেখক লেখিকা কবিতা পড়ুন, বইমেলা আসছে, পড়ুন, পড়ান, এই কামনা করি। সকলের শুভকামনা করি, সকলে ভালো থাকুন, এই বলে শুভরাত্রি বলে বিদায় জানাই সকলকে। ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন। চলি।